ওজন মাপে কি হইবে? প্রিয় দর্শক, আজকে আসছি মুক্তাবাড়ি বেঙ্গির বাড়ি মাঠে। আজকে ফ্রাইডে, দেখেন লোকে লোকারণ্য ফুচকা খাচ্ছে। 10 টাকা চটপটি। এখানে ছোলা বুট মিষ্টি করা হয়। এই যে আমার মামা আয়ান, আয়ান আসে পড়ছে এই যে ঘুরতে। এখানে ওজন মাপা হয় 5 টাকা ওজন মাপা। এই যে এখানে আবার নাগরদোলা আছে, এই যে বুড়া বুড়া মহিলারা নাগরদোলার মধ্যে ঘোরাঘোরা করতেছে। টক আচার, এই যে ভাই আচার বিক্রি করতেছে। হাওয়াই মিঠা ইয়ে পড়ছে, এই যে এই একটা হাওয়াই মিঠা দেন। এই যে তাবাসসুম, তাবাসসুম হাওয়াই মিঠা খাবে। এই 20 টাকা দিছি, এই যে 10 টাকা ভাঙতি বের করতেছে ভাই। হ্যাঁ, চাচা বাদাম বাজতেছে গরম গরম।
বেলপুরি খাবেন? হ্যাঁ, বেলপুরি
ও দোয়া উড়ে ফেলাইতেছে চাচা।
খাইবেন কি এর আগে কোন?
এই যে চাচা এনে বেলপুরি বিক্রি করে ভাই, যে রমরমা ব্যবসা বানাইতেছে।
খান, খা খা খা
খাও, কেমন টেস্ট কেমন বলো বলো। এই যে বেলপুরি সস দিয়ে দিছি। এইটা আমার ভাগিনা, এই যে আয়ান, সে ঘুরতে আসছে, বেঙ্গির বাড়ি আসছে। এই যে তার মামার সাথে ভাইয়ের সাথে তারা এখন ফুচকা খাচ্ছে। ইতিমধ্যে আমাদের মাঝে চলে আসছে একটা ছাগল, এই যে হ্যাঁ ছাগল চলে আসছে। এই।